Hello everyone, welcome back to my YouTube channel Malini's Time স্টোরিতে তোমাদের অনেক অনেক welcome. আজ চলে এলাম কিন্তু একটা নতুন ভিডিও নিয়ে। তো এখনও বাজে রাত 9:30। তো এই যে এখন রেডি হয়ে গেছি। তো এখন যাব এক নিমন্ত্রণ বাড়িতে, একটু লেট হয়ে গেছে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো এখন বেরোনো যাক, তারপর আবার তোমাদের সাথে কথা হচ্ছে। চলো।
তো বন্ধুরা, এই যে আমরা এখন চলে এসেছি, আর এখানে হচ্ছিল কীর্তন, মানে সেখানে নিমন্ত্রণ, আমাদের কীর্তন হচ্ছিল। তো বাড়ি থেকে আস্তে আস্তে তো তোমাদের বললাম তখন প্রায় 9:30 বাজে, আর আস্তে আস্তে অমনি লেট হয়ে গেছিলো। আর এখানে কীর্তন শোনার পর তারপর প্রসাদ নিয়েও বাড়ি ফিরতে ফিরতে অনেকটা রাত হয়ে গেছিলো, পরে আর ভিডিও শ্যুট করা হয়নি। তো চলো পরদিন সকাল থেকে আমি আবার ভিডিওটা আমার শুরু করছি। তো সকালে এই যে এখন চা খাচ্ছি, গরম গরম চা। আর আমি কিন্তু যখনই চা খাই না কেন বিস্কুট ডুবিয়েই খাই, কারণ এটা আমার বলতে পারো একটা অভ্যাস, আমার অন্যরকম একটা ভালো লাগা। চা যখনই খাই এরকম করে খাই আমি, তো বিস্কুট ডুবিয়ে। তো যারা এইভাবে বিস্কুট ডুবিয়ে খায় তারাই জানে চা খাওয়ার মজাটা ঠিক কী। তো আমি তো এইভাবেই খাই। তো চলো চা খেয়ে সকালটা শুরু করছি, তারপর আমার যা ডিউটি সেটা তো শুরু করবোই, আমার স্টুডেন্টরা সবাই চলে আসবে। তো দেখো এখন দুপুরবেলা, আর গরম পড়তে না পড়তে তো বাড়িতে চলে এসেছে তরমুজ। আর তরমুজ খেলে পেট মন আমার মনে হয় দুটোই ঠান্ডা থাকে। তো এই যে মা এখন কেটে দিয়েছে তরমুজ, মানে বাড়ির সবাই মিলে খাওয়া হবে। তো হাফটা কাটা হয়েছে আর হাফটা রয়েছে, তো সেটা এখন রেখে দেওয়া হবে। তো চলো, তরমুজের শরবতও খাওয়া হয় বাড়িতে, তো আজ এমনি খাওয়া হচ্ছে। তো তরমুজটা তো দেখলে কতটা লাল, ঠিক ততটাই কিন্তু মিষ্টি। আর তরমুজের আমার সবথেকে ভালো লাগে খেতে, কিন্তু খাওয়ার সময় মানে বেশি সমস্যা হয় এই বীজগুলোর জন্য। তো যাই হোক, তরমুজটা খুব সুন্দর ছিল। তো বন্ধুরা, আজকে ভিডিওটা এইটুকু। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে।